আলহামদুলিল্লাহ, welcome to Mirinja.
জীবন শেষ, মনে হচ্ছে যে পঞ্চাশ তলা ভাই উঠছি, এবারে জয় করছি, এবারে
জীবন শেষ। ওরে মা, পঞ্চাশ তলা নাকি তারও বেশি। ওরে আল্লাহ জান, ওরে খুদা, আরো দুইজন আছে মা গো।
আন্টি তো মরে যাবেনি।
দূরে দূরে দেখা যাচ্ছে জুম ঘর ওইদিকে, আর মেঘ এই যে দেখা যাচ্ছে মেঘ আকাশে, একেবারে মেঘের উপরে আমরা আছি। বৃষ্টি পড়তেছে আবার, আমরা আবার রুমের মধ্যে যাচ্ছি। বৃষ্টির জন্য ভালোভাবে আসলে ঘোরাটাই আর হইলো না। আবার অনেক জোরে বৃষ্টি, এই উপরে আয় রে আল্লাহ, বৃষ্টি চলে আসলো রে। ঠিক আছে, সব শেষ। এই যে আমাদের ঝুমঘর, এটাতে রাতে আমরা ছিলাম। মাথায় পানির বোতল, যার যার মাথায় ব্যাগ, ওর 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 কাছে দুইটা, আমার কাছে একটা, হাতে একটা। পাহাড়ে উঠতেছে মাথায় করে পানি নিয়ে।
পানি দেবো না তোমার, এক সুরো পানি তোকে এই পঞ্চাশ তলার থেকে পানি ফেলা দেবো, তা তোকে দেবো না পানি।
হ্যাঁ,
বান্দরবানের মিরিঞ্জা ভ্যালি, যা কখনো কখনো মিরিঞ্জা ভ্যালি নামেও পরিচিত, লামা উপজেলায় চাকুরিয়া আলীকদম সড়কের পাশে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পনেরোশো থেকে আঠারোশো ফুট উচ্চতায় অবস্থিত এক নৈসর্গিক সৌন্দর্যময় কেন্দ্র। বান্দরবান শহর থেকে ছিয়াশি কিলোমিটার, চাকুরিয়া থেকে চব্বিশ কিলোমিটার এবং লামা সদর থেকে মাত্র সাত কিলোমিটার দূরে অবস্থিত। ভ্যালি থেকে দেখা যায় বিশাল পাহাড়ের সারি, মেঘ ও সুস্পষ্ট আকাশ। মাঝে মাঝে মনে হয় মেঘ হাত দিয়ে ছোঁয়া যায়। শেয়ার করবো জন প্রতি মাত্র পঁচিশশো টাকার মধ্যে কিভাবে আমরা এত সুন্দর একটি ট্রিপ ঘুরে আসতে পারলাম। এর মধ্যে রয়েছে পাঁচ বেলা খাবার ও থাকার ব্যবস্থা। আজকের এই ভিডিও থেকে আপনাদের দেখাবো কম খরচের মধ্যে কিভাবে আপনারা এত সুন্দর একটি ট্রিপ ঘুরে আসতে পারবেন। চলুন শুরু থেকে শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমাদের যাত্রাটি শুরু হয়েছিল পাবনা জেলার কাশীনাথপুর থেকে। কাশীনাথপুর থেকে আমাদের গন্তব্য ছিল ঢাকার সায়দাবাদ। কাশীনাথপুর বাজার থেকে কাজিরহাটের দূরত্ব ছিল ষোলো কিলোমিটার। ভাড়া নিয়েছিল জনপ্রতি তিরিশ টাকা। যেতে সময় লেগেছিল পনেরো থেকে বিশ মিনিট। আমরা যেহেতু কম খরচে কিভাবে বান্দরবান যেতে হয় সেটি দেখাবো, এজন্য শুরুতেই আমরা কম খরচে লঞ্চের টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য ছিল জনপ্রতি আশি টাকা করে।
আর আমার কি দেয় বেটা, তাহলে ওদিকে ধরে রাখছে।
ও
ভালো দেখা যাচ্ছে তো।
না, ইমার্জেন্সি ইমার্জেন্সি হরেন রে ভাই এটার।
যমুনা নদীর উত্তাল ঢেউ ও সৌন্দর্য দেখতে দেখতে কাজিরহাট লঞ্চ ঘাট থেকে আমাদের আরিচা ফেরির ঘাটে পৌঁছাতে এক ঘন্টার মতো সময় লেগেছিল।
One eternity later.
ব্যথার জন্য আইছে এত দূর, যার যার এই তুলে আসে
আমরা যে নামলাম এখন, ঠিক আছে, হ্যাঁ হবে না।
আচ্ছা,
ট্যুর ট্যুর
এত গরম গরম লাগছে।
হ্যাঁ
এই যে আমার টানার দায়িত্ব দিছে, মানে কামলা পাইছে আমার এক প্রকার।
হ্যাঁ হ্যাঁ।
এই যে একটা বোতল একটা।
আর এই ফেরিঘাট থেকে আমরা এই যে একটা বোরাকে উঠলাম, এখন যাবো হচ্ছে উথুলি। উথুলি থেকে সেলফি কাউন্টার, ওইখান থেকে আমরা সেলফিতে ঢাকাতে যাবো আর কি।
উথুলি বাস স্ট্যান্ড থেকে আমরা সেলফি বাসে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। জনপ্রতি ভাড়া নিয়েছিল দেড়শো টাকা করে।
Three hours later.
দীর্ঘ তিন ঘন্টা জার্নির পরে আমরা এসে পৌঁছাই ঢাকার সায়দাবাদে। আমরা গিয়েছিলাম বাংলাদেশ ট্যুর গ্রুপ বিটিজি নামে যেটি পরিচিত। এই গ্রুপের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে ভ্রমণ করতে পারবেন। কম খরচে আপনার পছন্দের জায়গা যেতে এই পেজ থেকে ঘুরে আসতে পারেন।
প্রচুর গরম, এত পরিমাণ গরম বলার মতো না।
সেই গরম।
The next day.
আর যায় না,
আর যায় না।
হুম আ ইয়া বুঝছিস ভাই বিরাদার মানুষ এখন লিবি, আমার খুব ভালো লাগলো কথাটা শুনে। আমরা এখন যাচ্ছি কি রে, পাহাড়ে উঠবো না আর ঢালুতে নামতেছি, ঘটনা কি?
কোন দিকে উঠা লাগবে?
ঝুম ঘরে যাবো এখন, ঘুম দেবো খুব।
ঘুম করে হবে ঘুম।
মন চাইছে ভীষণ করে পিছিল খাবো পাহাড়ে। আন্টি করেন না, ওই পড়ছেন, ঠিক আছে। দীর্ঘ আট দশ মিনিট হাঁটতেছি, পাহাড়ের চূড়ায় এখনো পাইলাম না। ওয়ালাইকুম আসসালাম।
কত মিনিট লাগবে?
কত দূর আর?
এখনো দশ মিনিট।
দশ মিনিট আরো? ওরে আল্লাহ, মোট মাত্র খাওয়া দাওয়া করছি, জীবন শেষ।
আবার গাড়ি সিঁড়ি পানি বাড়াচ্ছে আমার।
এই আল্লাহ রে। তারপর ওই যে বৃষ্টি, রাস্তাঘাটের অবস্থা খুবই বাজে। ওরে গরান রে, ওরে আল্লাহ, এ কত উপর রে, হাঁটতে হাঁটতে জীবন শেষ হয়ে গেল। ও এই আরো কত উপরে যাওয়া লাগবে। হ্যাঁ আল্লাহ রে, জীবন শেষ। ও আর ওরা তো সেই রাগ করতেছে, আমি কিছুই নিচ্ছি না। আন্টিও চলে আইছে। হ্যাঁ ও অভিজ্ঞতা রে, এটা নো।
যা যা, আর ভিডিও করিস না।
হ্যাঁ এই জীবন শেষ।
ওরে মারে,
এই রে মা।
এখন যাও না রি নাই, নাই আরাম সোজা সোজা।
হ্যাঁ হ্যাঁ এই পাহাড় যাবো না, সবাই আসতেছে। একে তো এত ব্যাগের মধ্যে এত কাপড় চোপড়, আবার পানির বোতল অ্যাড হয়েছে। ওরে মা, ওরে আল্লাহ রে, ওই যে বাড়ি ঘর দেখা যাচ্ছে।
স্বপ্ন যাবে বাড়ি আমার, এই গান লাগবে
ল্যাংটু ফ্যান পরে ঘুরতেছি সব, কিছু করার নাই।
আমারে।
ওই উপরে বাড়ি। ও পাহাড় যাবো না, আইসো, সেটার আড্ডি ভেঙে যাবে নি। এই যে এরকম পাহাড়ে উঠতি সেটার আড্ডি সব ভেঙে যাবে নি। আসো পাহাড়ে আসো, পাহাড়ে আসো, পাহাড়ে আসো, আসো সোনারা আসো সব। ইমরানের মাথায় পানির বোতল, যার যার মাথায় ব্যাগ,
আমার কাছে কয়টা
ওর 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 কাছে দুইটা, আমার কাছে একটা, হাতে একটা।
ঠান্ডা
ঠান্ডা।
সোনারা আসো, পাহাড় আসো। প্রাণের হলো দায়িত্ব পড়ছে পানি সাপ্লাইয়ের। এই পাহাড়ে উঠতেছে মাথায় করে পানি নিয়ে।
পানি দেবো না তোমার, এক সুরো পানি তোকে এই পঞ্চাশ তলার থেকে পানি ফালা দেবো, তা তোকে দেবো না পানি।
হ্যাঁ
কম খাটাইলে খাটাইতেছিল।
আল্লাহ, ওরে আল্লাহ রে, না সুন্দর লাগতেছে ভিউ। আরো উপরে গেলে, হ্যাঁ
ওই তো বাস আওয়াজ দিচ্ছে, ওই তো বাস, ওই তো ফাঁকা দেখা, ওই তো।
আমাকে বাসকো
ওরে আল্লাহ রে, আল্লাহর অপরূপ সৃষ্টি।
ওরে বৃষ্টি রে।
ভাই আল্লাহ।
ঘন জঙ্গলের মাঝে মেঠো পথ, বৃষ্টির মধ্যে মেঠো পথ দিয়ে কিছু সময় পরেই আমরা পেয়ে যাব। আল্লাহ, ও আল্লাহ, এই যে নিচে এই সানগ্লাস পড়ছে কার? এই যে আর আর একজন আমার সানগ্লাস রেখে চলে গেছে। হ্যাঁ ও হ্যাঁ, তোমার কেমন লাগে?
আমার তো সেরকম লাগছে।
সেরকম লাগছে। ও প্রচন্ড গরম। এই পাহাড়ের চূড়ায় ওই উপরে দেখা যাচ্ছে ঝুমঘর।
বোতল, একটা বোতল লে, বোতল দাও।
আমি যে চলে আসছি, অল্প কিছু সময় লাগবে।
ওরা তুই চলে গেছে, আমাকে দুজনের বলে লেওয়া লাগবে।
হ্যাঁ রঘু এই বোতল আবার নিয়ে যাবো, চিন্তা করা যায়। ওই যে আসতেছে, এ কি মানে কল্পনার বাইরে রে ভাই। ভিডিওতে কি বোঝা যাচ্ছে জানি না, কিন্তু আমি মাথা ঘুরে পড়ে গেলাম মনে হচ্ছে ডাইন পাশে।
আহ
ওই যে আর উপরে যাওয়া লাগবে, এই পাশে পাহাড়, নিচ থেকে যে মানুষজন আসতেছে, ওই পুরাটা পাহাড়।
কোন আইছি রে আল্লাহ, হে আল্লাহ,
উপরে যা পুরাটা দেখাবো, বলবো যে এখানে না আসাই ভালো, যদি এখানে হার্টের সমস্যা থাকে। জীবন শেষ।
মা চোখ লাগছে রে।
যোগ,
সাদা নি কালা চোখ মাইরি ফেলাইছে।
ওরে মারে, ওরে খুদা, আরো দুইজন আছে মা গো।
আন্টি তো মরে যাবে নি।
Welcome to Mirinja
Kashmir
O জীবন শেষ, মনে হচ্ছে যে পঞ্চাশ তলা বাই উঠছি।
resort. জীবন শেষ। ওরে মা, পঞ্চাশ তলা নাকি তারও বেশি।
এবারে জয় করছি, এবারে জয়।
ওরে আল্লাহ, দেখেন ভিউটা দেখেন, কথা বাড়াচ্ছে না, আরো উপরে যাওয়া লাগবে।
আল্লাহ
আল্লাহ, যারা এই জায়গায় আসে নাই,
আপনি কি ইউটিউব চ্যানেল আছে আপনি?
হ্যাঁ আছে।
আল্লাহ জীবনে
কি আরে তোকে দেখে গাইছে মন রিমিক্স কাওয়ালি। ফাইনালি আমরা এসে পৌঁছালাম পাহাড়ের একদম চূড়ায়। উপর থেকে কতটা সুন্দর ভিউ সেটা এখানে নিজ চোখে না দেখলে হয়তো এটা বলার ভাষা আসলেই থাকে না, কারণ খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক উপরে এটা, আমরা কিন্তু অনেকটাই উপরে আছি।
হ্যালো,
এই যে দেখতে পাচ্ছেন নিচে আরও অনেক, ক্যামেরাতে যেটা দেখা যাচ্ছে তার থেকে অনেক বেশি। আর এইটাতে আমরা থাকবো, এখন একটু রেস্ট নিব, তারপরে আরও সুন্দর সুন্দর ভিউ দেখাবো আপনাদেরকে।
উঠি দে
রেস্ট নেওয়ার পরে যে আমরা ফটোশুটে সবাই ব্যস্ত, বন্ধু
ভাই, হইছে এ পানি নিবে, তুই কোনে বাথরুম
ভাই একটু এই পাশ থেকে তোলা যায় না, সমস্যা নাই,
ইমরান এবং রনি ফটোশুট করতেছে। বড় ভাই কিন্তু খুবই ভালো, দুর্দান্ত ছবি কিন্তু তুলে দিচ্ছে আমাদের, বিশেষভাবে তাকে ধন্যবাদ জানাই।
হাত তুললে মনে হয় বেশি ভালো হবে ভাই।
আর এত সুন্দর ভিউ, মানে আল্লাহর যে আসলে এত অপরূপ সৃষ্টি আর আল্লাহর বিশালতা আসলেই অসীম, সেটা আসলে এইখানে না আসলে সশরীরে আসলে বুঝবার কোনো উপায় নেই যে আল্লাহ পাকের সৃষ্টি যে এতটা সুন্দর, সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। আশপাশে কিন্তু অনেকগুলা জুমঘর আছে, আমরা এই যে এটাই আছে আর কি, লাল যেটা যে টিনের ছাউনি দেওয়া আর কি।
এই সেমে একটা আপনি গ্লাস
ওই পাশ দিয়ে এই সোজা যে দেখতে পাচ্ছেন ওদিক দিয়ে এ পাশ দিয়ে চারোপাশ দিয়ে কিন্তু অনেক জুমঘর দেখতে পাচ্ছি আমরা আর কি।
কোন দিকে লোক দেবো ভাই? এরকম বাথরুম বাথরুম
তো যতটাই কষ্ট হয়েছে এখানে উঠতে, আসলে এখানে ওঠার পরে আল্লাহর পাকের এই অসীম এই সৃষ্টিকে দেখলে আসলে সেই কষ্টটা এক নিমিষেই দূর হয়ে যাবে। তো তখন বলছিলাম যে এখানে আসেন না আসতে, তো এখন বলবো যে এখানে আসেন, কারণ না আসলে ফিল করতে পারবেন না যে এটা আসলে কতটা সুন্দর, খুবই সুন্দর।
ভাই ভাই এদিকে আইন, ওদিকে
পাহাড়ের ভালোবাসায় পড়ে গেলাম, খুবই সুন্দর পাহাড়। তো দেখতে থাকুন আমাদের ব্লগটি।
আমি কি
ছবি আসলে এখানে যত ছবি তোলা হচ্ছে আসলে মনে হচ্ছে যে আসলে ছবি তোলাই কম হয়ে যাচ্ছে। তো সেজন্য ওইখানে কিছু ছবি তোলার পর আমরা আবার যে এখানে আসলাম, এখান থেকে কিছু ভিউ নেব।
এখানে সর্বোচ্চ বেশি ছবি তুলতেছে প্রিয় আমাদের ই জুমঘর।
হ্যাঁ, এই যে এটা আমাদের, এটা হচ্ছে আমাদের জুমঘর আর কি। আর এই যে বিকেলের ওয়েদার, আসলে আকাশটা মেঘলা মেঘলা, প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি আজ দুদিন ধরেই হচ্ছে, যার কারণে মজাই করতে পারতেছিলাম না।
ভিউটা দেখ এখন সিন মনে হচ্ছে রে ইমরান। হ্যাঁ কষ্ট কাটছে কোন যে এত পাহাড় কিনা ওই উঠেছি না এখন মশা তো
মশা বড় বড় মশা ভাই, মানে আমি ওই নিচে থেকে উপরে উঠছে, আমার দুইটি ছাবি ধরছে, মানে এত মানে ইনজেকশন দিলে অত ব্যথা লাগে না, এতটা
ও এম জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
ভাঙি যাই রে ভাই, আর
পরিমাণ ব্যথা লাগে।
কতটা সুন্দর। হ্যাঁ
ভাঙি ভাঙি যাবি না খেলা। জুতা খুলে জুতা খুলে
হ্যাঁ নেন, অসাধারণ অসাধারণ, আলহামদুলিল্লাহ।
এই পাশে
Welcome to
Bandarban
welcome to Mirinja.
এই পাশে
এই এদিক থেকে এদিকে ভালো আসবে, কারণ আছে
কোন দিকে?
এই জায়গা বল
Three hours later.
এখন রাতের জন্য আমাদের দিছে হালকা করে মুড়ি, ঝালমুড়ি আর কি।
হালকা নাস্তা, হ্যাঁ
জাল ছাড়া জাল মুড়ি।
সবাই বসে যে এক এক ভাই এক এক জেলার। ভাইয়ের বাসা কোথায়?
টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ,
গোপালগঞ্জ।
শেখ হাসিনার লোক,
হ্যাঁ আচ্ছা, তারপরে
ঠিক আছে না লোক ভাই,
স্বৈরাচারের এলাকার।
হ্যাঁ বরিশাল, ওটা তো ফ্রেন্ড ভাইয়া।
নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ, হ্যাঁ
তাহলে শামীম উসমানের লোক,
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। তাহলে পরে তিনজন আপনার হলো গোপালগঞ্জের।
শেখ হাসিনার লোক।
শেখ হাসিনা কি কয়?
না, আমরা শেখ হাসিনার লোক না, আমরা এখন ছাত্রদল।
হুম, এখন ছাত্রদল, সবাই ছাত্রদল।
জিয়া সৈনিক।
যাই হোক, আজকে পাহাড়ে যখন উঠি মানে কান ধরে তোবা করার মতো অবস্থায় পড়ে গেছিলাম যে এখানে আর আসতেছি না। পরে এইখানে ওঠার পরে এই ওয়েদারটা দেখার পরে যে আসলে এতটা মন ভরে গেছে ভাষায় প্রকাশ করার মতো, মনে হচ্ছে যে আরো কয়েক যুগ এখানে থেকে যাই।
এখন তো ঠিক বারবার আসা লাগবে।
তো রাতের ইয়াটা আপনাদের দেখালাম, এই পাশে ও পাশে সব পাশেই সবাই যার যার মতো আড্ডা দিচ্ছে।
সামনে আবার বারবিকিউ আছে
একটু পরে আবার হয়তো বারবিকিউ পার্টি আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকুন।
ইনশাল্লাহ। কি চাইলি পুরা মাল, পুরা
পুরা
ডেলা বাগুন
রাতে এই যে খাবার দিছে, কিচ্ছু দেওয়া যাচ্ছে না,
সাড়ে দশটা
পুরা কপাল রে
জুম করে এই মানে কাল বাউস আল্লাহর, কিচ্ছু দেওয়া যাচ্ছে না। সব ভাই ব্রাদার, আমরা আট দশজন ভাই ব্রাদার আছি এই জুম ঘরে।
ঘুমায়া
চা বলতা বল
এই যে রাতের night dinner.
The next day.
Good morning. তো এখন বাজে সকাল ছয়টা। আমরা এই যে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে সবাই যে ফটোশুটে যার যার মতো ব্যস্ত। আমি রাতে ছিলাম একটু, যেটা দেখাইছি আজকে আরো সুন্দর দেখাচ্ছে। সকালের ভিউ যে কতটা সুন্দর, এই যে মেঘে একেবারে পুরা ঘিরে রাখছে পাহাড়গুলা। ছবি তোলার জন্য সবাই ব্যস্ত হয়ে গেছে আর কি।
উঠিস নি এখন,
কতটা সুন্দর দেখাচ্ছে দেখছেন, অনেক সুন্দর দেখাচ্ছে। এইটা আমাদের ছিল, ওই পাশে আরেকটা আছে, আরেকটা আছে, ওই পাশে আরো অনেকগুলো আছে। সকালের ওয়েদারটা খুবই সুন্দর, সূর্য ইয়া হচ্ছে, কালার হয়েছে কি, হ্যাঁ সূর্য এই পাশ থেকে এই পাশ হচ্ছে পূর্ব দিক।
দেখে মনে হচ্ছে কি ওইটা জ্বলছে,
এখানে ইয়ার করে ঘুমাইছিল, ওই যে আরেকটা আছে আমার এই পাশে। আসলে পাহাড়ের ভিউ সেটা পাহাড়ে না আসলে বোঝার উপায় নেই। আমি সত্যি <clears throat> মেনে নিলাম, পাহাড় অসাধারণ এক আল্লাহর সৃষ্টি।
মানে মনে হচ্ছে না যে ছয়টা বাজে।
হুম না, এত সকালে মনে হচ্ছে না ছয়টা বাজে, মাত্র সূর্য উঠতেছে। আর কত নিচে পাহাড়গুলা, এক একটা ইয়া ওই দূরে দূরে দেখা যাচ্ছে জুমঘর ওইদিকে, আর মেঘ এই যে দেখা যাচ্ছে মেঘ আকাশে, একেবারে মেঘের উপরে আমরা আছি আর কি।
নর্মাল
বৃষ্টি পড়তেছে আবার, আমরা আবার রুমের মধ্যে যাচ্ছি। বৃষ্টির জন্য ভালোভাবে আসলে ঘোরাটাই আর হইল না। আবার অনেক জোরে বৃষ্টি। এই উপরে আয়। এ রে আল্লাহ, বৃষ্টি চলে আসলো রে। ঠিক আছে, সব শেষ। এই যে আমাদের ঝুমঘর, এটাতে রাতে আমরা ছিলাম, সেই মজা।
কুবাইছি
ঠান্ডায় কিন্তু
ওরে কুবাইছি,
ঠান্ডায় জীবনটা শেষ।
এটা যে বাতাস আইছে।
এইসব ভাই ব্রাদার রাতে পরিচয় করে সবাই যে গেট আপ সেট আপ নিয়ে মানজামাইরা বের হইছে, আর হবে না দেখা রে বন্ধু। এই ভাই এটা কিন্তু আমাদের ইয়া করে দিছে, অনেক ফটোশুট করে দিয়েছে, খুবই ভালো ছবি তোলে। কই কখন বের হইতে পারবো কি না বুঝতে পারতেছি না। ও বৃষ্টির জন্য কোথাও বেরই হইতে পারলাম না।